হয়ে গেছে কথা বলা?
মিউটটা করে দেখো। কে বাবা, কে? কার সাথে কথা বলছিস? হ্যাঁ ঠিক আছে, কার সাথে কথা বলছিস ফোনে? হ্যাঁ কে?
তোর কানেও ধরে দিচ্ছে।
ও না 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 না, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ নে, বসে কথা বলবো।
আবার দেখ জুত করে ধরে আবার। আবার লজ্জাও পাচ্ছিস নাকি? ওরে বাবা, ফোনে কথা বলতে গিয়ে লজ্জা পাস।
আর রাতেবেলা কথা বলতে হবে না, সব ব্যালেন্স শেষ করে দিবি। এই বেটা, ছোট্ট মানুষ।
হয়ে গেছে কথা বলা? শোনা, হ্যালো হয়ে গেছে? নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs-এর আর একটা নতুন পর্ব। তো আজকে দিনটা এখন থেকে শুরু করলাম। তো স্নান ফান করে দেখুন একদম রেডি হয়ে গেছি। এই যে হলুদ শাড়ি পরে দিয়াও রেডি হয়ে গেছে, ও শাড়ি পরেছে। আমাদের এখানে যে শ্যামনগরে মূলাজোড় কালীবাড়ি আছে, সেখানে পৌষ মাসে যে মূলো দিয়ে পুজো দেওয়া হয়, তো সব জায়গাতেই হয়, সব কালীবাড়িতেই এই পৌষ মাসে মূলো দিয়ে কালী পুজো হয়। হওয়ার পরেই পৌষ মাস অবধি মূলো খায়, মাঘ মাস থেকে আর মূলো খাওয়া হয় না। তো যাই হোক, ওখানেই যাব পুজো দিতে। মাসটা মানে মাসের শুরুর দিকে পৌষ মাস পড়ার সাথে সাথে কিন্তু প্রচুর ভিড় থাকে, মানে এত ভিড় থাকে কল্পনা করা যায় না। তো আমরা সেই ভিড়ে আশা করি পড়বো না। এখন তো আর একটা সপ্তাহও নেই, আজকে শনিবার, আর অন্য দিন তো হয় না। আজকে বাবান আছে, নাহলে পুচকুকে নিয়ে গেলে সবাই মিলে একসঙ্গে যাওয়া যায় না, ওকে কে ধরবে। আর আজকের বাবান আছে, আমরা যাচ্ছি। আর বুধবার অবধি তো, বুধবার না বৃহস্পতিবার সংক্রান্তি, তো আর এই কয়েকটা দিনই আছে, আর 4-5 দিনই আছে। তো আজকে আমরা যাচ্ছি পুজো দিতে। তো আজকের আবার একবার, এর আগেও দেখিয়েছি আমাদের এই শ্যামনগর মূলাজোড় কালীবাড়ি, প্রতি বছর যে যাই, আগের ভিডিওগুলো দেখলে খেয়াল করে থাকবেন, আগের বছর তার আগের বছর প্রতি বছরই যাই আসলে।
তা দিনের বেলাও কেমন বা এর আগে সন্ধ্যাবেলা রাতেরবেলা মেলা টেলায় গিয়েও দেখিয়েছি আপনাদের, সেদিন মেলায় গেছিলাম যাদের সঙ্গে, তো সেদিনকেও দেখিয়েছি। আর আজকে যাব পুজো দিতে, সেসব অল্প অল্প করে মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদেরকে শেয়ার করতে থাকবো। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুর হাত বাড়িয়ে দেবেন। তো যাই, সবাই রেডি হয়ে গেছে, তো এখন বেরিয়ে পড়বো। এই যে হ্যাঁ, এই দেখুন দিয়াও শাড়ি পরেছে, এই যে দেখুন বেশ সুন্দর করে ও শাড়ি পরেছে, সেজে নিয়েছে।
ও বেরিয়ে আছো?
তো এই
হুম।
অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সবাই আজকে কিন্তু বাড়িতে নেই, সব গেছে মায়াপুর। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমরা যেতে পারিনি বলেই আজকে পুজো দিতে যাচ্ছি, নাহলে হয়তো কালকে যেতাম। কারণ আমার কর্তামশাই বললো যে ছুটি পাবে না শনিবার দিনকে, তো ওর জন্যই আজকে আমরা আর গেলাম না। আর দেখি পরে যাব, তো সাথে থাকুন। তো আমরা বেরিয়ে পড়ি, সবাই রেডি হয়ে গেছি। আর বেরোতে পারছি না, তার কারণটা এই যে রাধিকা তো দেরি করে আসে, উপরে কাজ করে এসছে, এবার ঘরটা মুছে বেরোবে আর আমরা বেরিয়ে যাব। তো সাথে থাকুন। পুপাই রেডি, আমরা এই যে টোটোতে উঠে পড়বো, আমরা চারজনেই যাচ্ছি। এরা সামনে বসেছে,
कहाँ ब्लॉक करके रखी हो? कर दो, कर दो।
যাচ্ছি আমরা টোটো করে। কি যে ভিড় দিনের বেলাতেও।
জানা সবাই পুজো দিয়েছে, ভরে ভরে মাল কিনেছে আর কচুরি খেয়ে।
এই যে পুপিটা, দিনের বেলাতেও এত ভিড়। এই যে ডালা নিয়ে নিয়েছি আমি একটা, এই যে দিয়ার হাতে একটা নিয়ে লাইন দেবো এবার গিয়ে। দিনের বেলাতেও এত ভিড়। দেওয়া হয়ে গেছে, চলে এসেছি খেতে এখানে।
এরকম মাথা নাড়াচ্ছে ফটো তুলছে। আবার তুই কি ঢাকাই খাবি?
তো চলে এসেছি, এসে ড্রেস ফ্রেস পাল্টে নিয়েছি। পুপির জন্য অনেক কিছু কেনা হয়েছে, ব্যাট, একটা বালিশ মাথার, কতগুলো ঝুড়ি কিনেছি। তো আর কি কিনবো, তারপর কচুরি টচুরি খেয়ে চলে এসেছি। এখন রান্না করব। এখন আজকে নিরামিষ বলতে এখন বেগুন ভাজা আর আলু সেদ্ধ ভাত করব। তো করে নিয়ে এবার ঝটপট, কেন অনেকটাই বেলা হয়ে গেছে আর আমাদের সোনাও ঘুমিয়ে পড়েছে। তেল ভেজে মেখে নিয়েছি, বেগুনটা ভেজেছি, ওর মধ্যেও লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। এদিকে ভাত হচ্ছে, ভাতের মধ্যে এই যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো আজকের এটাই আমাদের খাবার। এই যে আজকে সাদা টুপিটা আর একটা নেভি ব্লু টুপি আজকে এনেছে, আর এই ড্রেসটার সঙ্গে খুব ম্যাচ হয়েছে।
একটা পেঙ্গুইনের বাচ্চা চলে এসেছে।
পেঙ্গুইন, এই টুপি খুলে দিল।
বাহ, পেঙ্গুইনকে টুপি পরানো অত চারটিখানি ব্যাপার নয়। এটা কে দিয়েছিল পাপা? এই জামাটা কে দিয়েছে বলো তো?
এটা ওর যা দিয়েছে।
আমার মাঝে মাঝে একটু ইংলিশ পুলিশদের মতন লাগছে, ওই হাঁটুর উপর পড়েছে।
হ্যাঁ,
পাপা টুপিটা পরো, পেঙ্গুইনের বাচ্চা লাগছে নাহলে।
আর এই যে আমরা এই ক্লিপগুলো সব কিনেছি, সোনার এই ব্যাট বল একটা কিনেছি, মাথার এই সফটওয়্যারের ফাড়ের বালিশ, এই যে এই বালিশ, এই যে আর একটা টুপি, আর নিয়ে এসেছি এক গাদা ঝুড়ি কিনে, এই যে এইটাও এনেছি।
পেঙ্গুইন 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 পেঙ্গুইন।
আর এই যে ফাড়ের বালিশ খুব নতুন উঠেছে, দেখতে বেশ সুন্দর লাগছে, একদম নরম পুরো। এটা নিয়ে এসেছি। তো এইসবই নিয়ে এসেছি মেলার থেকে। আর পুপির এই সাদা টুপিটাও নিয়ে এসছে। আর এইটা আমার ভাগনা, দিয়ার তো ভাসুর হয়, মানে বাবানের দাদা, তাই ওর জ্যাঠা হয়। তো ওরা বলতে শিখেছে জ্যাঠা নয়, জ্যাজা বলতে শিখিয়েছে। তো বম্মা, ওর বম্মা জ্যাজা এই ড্রেসটা আগের বছর দিয়েছিল, এখন অনেকটা ছোটই হয়ে গেছে।
একটা বাচ্চা পেঙ্গুইন ঢুকে গেছে আমাদের ঘরে, দেখলি?
একটা পেঙ্গুইনের মতন দেখতে লাগছে। এ মানুষ পেঙ্গুইন, এটা মানুষ পেঙ্গুইন।
দেখ একটা পেঙ্গুইন ঢুকে গেছে। ওই দেখ ওর বোতলটা ঠিক চিনতে পেরেছে।
আর এই যে, ও হ্যাঁ, এই বোতলটাও নিয়ে এসছে আজকে। এই বোতল, আর বোতলটা দিয়ে জলও খাচ্ছে।
বোতলটা খুব পছন্দ হয়েছে মনে হয়।
ওর বেশ ভাবছে বড়দের মতন বোতলে দেওয়া হচ্ছে, ওর মানে খাবারের জায়গায় দেওয়া হচ্ছে না, সেই জন্য এটা খুব পছন্দ হয়েছে বোতলটা। তো এইসবই নিয়ে এসেছি আমরা
দেখলি বাচ্চা হলে
আজকে রাতের খাবারে। এই যে দিয়া রান্নাবান্না করবে, তো কি কি করবি একটু যদি বলে দিস দর্শক বন্ধুদের, তাহলে ভালো হয়।
আজকে আজকে করবো কড়াইশুটির কচুরি আর আলুর দম, কাশ্মীরি আলুর দম। ওই যে আমাদের যতদিন কার্পেটটা পাতা আছে আমরা চেষ্টা করছি কাশ্মীরের আইটেমই খেতে। কালকে যেমনি কি খেয়েছিলাম জানি?
কালকে রোগান জোস করেছিলি, কিন্তু সেটার ভিডিও আর আমি করিনি।
হ্যাঁ,
ঠিক আছে, তুই যদি ভিডিও করে থাকিস দিবি, আমি একটু দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবো।
না বাবান হয়তো করেছে, বাবান।
তাহলে শেয়ার করে দেবো এই ভিডিওর মধ্যেই, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আমি কালকে সোনাকে ওই ঘরে খাওয়াচ্ছিলাম বলে আর ভিডিওটা আমার করা হয়নি, যদি ওর কাছে থাকে আমি সেটাও রেসিপিটা শেয়ার করে দেবো। আর এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, এর মধ্যে কি আলু সেদ্ধ বসিয়েছিস?
হ্যাঁ, এর মধ্যে আলু।
আলু সেদ্ধ বসিয়েছে। আর এই যে মটরশুঁটির কচুরির জন্য এই যে মটরশুঁটি নিয়েছে।
আচ্ছা, এখানে গোটা জিরে ছিল না?
হ্যাঁ, ময়দা
গোটা জিরে আর গোটা ধনে।
না, ধনে আর গোটা পাবি না, সেটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি ভেজে। তোর কি ভাজা গুঁড়োতে চলবে?
এদিক চলে এসো,
হ্যাঁ
ভাজা গুঁড়োতে ধনে জিরের গুঁড়ো ভাজা।
আসো আসো, আমার চলে আসো।
এই যে ময়দা, আর এই যে নিয়ে নিচ্ছে কাশ্মীরি আলুর দমের সব মশলা, এই যে আদা বাটবে, আর এই যে চার
যা পাপা যা, ওইখানে যা।
বেরিয়ে যাও,
মগজ,
আরে যা যা,
টাটা যাও।
পোস্ত, গোটা গরম মশলা, এসব সব নিয়ে নিয়েছে।
এখন রান্নাঘরে এখানে কি করছিস ভিড়ের মধ্যে?
আর যদি তোর ভাজা ধনে জিরের গুঁড়োতে চলে, এই যে এটার মধ্যে ধনে আর জিরেরই গুঁড়ো, তুই এগুলো রোস্ট করে গুঁড়োই করবি তো? এটার মধ্যে ধনে আর জিরের গুঁড়ো ভাজা। আলুর দমের আলুটা ভাজতে দিয়েছে। আর সব শুকনো মশলাগুলো এই যে এগুলো একটু গুঁড়ো করে নেবে, ড্রাই রোস্ট। তো এইগুলো সব করে নিচ্ছে রেডি করে। আর এই যে
এর মধ্যে আছে একটু পোস্ত, চালমগজ, আর হচ্ছে আদা, লঙ্কা আর টমেটো, আর কিছু নেই। এটা আমি পেস্ট করে নিই একটু জল দিয়ে।
আলুটা ভেজে তুলে নিয়েছে। এবার তেলের মধ্যে মশলা দিয়ে গ্রেভিটা রেডি করবে।
ওটা তেজপাতা দিয়েছি, তেজপাতা দিয়ে এই পুরো মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। কটা কড়াইশুঁটি এর মধ্যে দিয়েছি, আর দেবো হচ্ছে এখন ভাজা মশলাটা। একদূর রেডি করতে পেরেছি, আছে প্রায়, শুধু জাস্ট হালকা টাচ আপ লাগবে, সেটা গেস করো তো। এই যে টাচ আপ হচ্ছে, যেটা না দিলে একদমই নয়। আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে একটু হালকা এক চামচের মতন ঘি দেবো। তো ঘিটা দিই, এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ঠান্ডায় পুরো জমে গেছে।
আমরা এখানে তিনজন বসে মুড়ি খাচ্ছি। এই যে আমাদের পুপাইও মুড়ি খাচ্ছে, পুপাইয়ের দাদাইও মুড়ি খাচ্ছে, আমিও নিয়ে নিয়ে খাচ্ছি। আর পুপাইয়ের মা ওখানে এই যে এখানে পুপাইয়ের মা রান্না করছে। পুপাইয়ের মা, ও রবের মা, রবের মা, এই যে রবের মা তাকিয়েছে। রবের মা এখানে রান্না করছে আর আমরা এখানে বসে মুড়ি খাচ্ছি। দেখুন এত ঝুড়ি নিয়ে এসেছি এইগুলো, আর এই যে এইগুলো এনেছি, এটা এনেছি, এটা এনেছি, এই দেখুন এটা এনেছি, এগুলো সব এনেছি। এই কত ক্লিপগুলো আনা হয়েছে। এই যে মটরশুঁটিটা পেস্ট করে এই যে দিয়ে এবার কষাবে, কষাচ্ছে এটা। একে দেখুন, ও দাদা এলে রোজ সন্ধ্যাবেলা একবার করে ঘুরতে যাওয়ার কাজ। আর ওকে এখন হাতে যেই কোলে নিতে যাবো আমি, ও আসবে না, তাকিয়ে আছে দেখছেন। ওকে একটুখানি ঘুরিয়ে নিয়ে এসে তাই। শোনা, এসো এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, এই চলে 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 চলে, আসবি না? হ্যাঁ, ওই আয় আয়, টিপ দিয়ে যা করছে দেখছো। এ পুপি, আয় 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 আয়।
এই যে ময়দা, নুন আর চিনি নিয়ে নিয়েছি, তার সাথে একটু হালকা করে মইন দেবো, বেশি দেবো না। আর আমি পুর ভরে করব না, আমি এই যে এটা পুরটা যে আছে এটা দিয়েই মাখবো। তো এই যে পুরটা যে দেখছো টাইট হয়ে গেছে, এটা দিয়েই মাখা হবে। তো মেখে নিই, মেখে তোমাকে দেখাচ্ছি। দেখো আমি এটা মেখে রেখে দিয়েছি। এটার মধ্যে হালকা একটু তেল বুলিয়ে বুলিয়ে দিই, একটা ভেজা কাপড় দিয়ে একটু মেখে দিই, কারণ আমার শ্বশুরমশাই আসবে তখনই ভাজা হবে, নাহলে এগুলো শক্ত হয়ে যায়, ময়দার জিনিস এমনি।
এই যে দিয়া এটা পুর মতন আজকের এই কচুরিটা হবে না, একদম এটা কষিয়ে মটরশুঁটিটা পেস্ট করে দেখেছেন বানিয়ে নিয়ে তারপর ময়দা দিয়ে মেখে এই যে ডো বানিয়ে রেখে গেছে। এটা একসঙ্গে আজকের দিয়ে পুর দিয়ে নয়, তাহলে সমস্ত জায়গাটা একই রকম টেস্ট লাগবে। আর তা না হলে পুর দিলে কি হয়, মাঝখানে একটা জায়গায় থেকে যায়, তো ওই জন্য এইভাবেই করবে। তো ও তো মেখে রেখে গেছে, আলুর দম করে গেছে। এবার আমি এটাকে লেচি কেটে বেলে আমি এগুলো এবার কচুরিগুলো বানিয়ে নেবো।
তো দেখুন কেমন হয়েছে। এরপর ভেজেও আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে কেমন লাগে। পুরো একদম সবুজ হবে। কেটে নিচ্ছি, আর এই ছোটো কড়াইটা ভাজবো, ভাজতে সুবিধা হবে বলে এই তেলও দিয়ে দিয়েছি। তো এই একটা একটা বেলে ভেজে নেবো।
বাবা এসছে,
এবার বেলা ভাজা তো কোনো ব্যাপার নেই, পুরেরও কোনো ব্যাপার নেই। দেখুন একদম সবুজ কালারে দেখতে কত সুন্দর লাগছে, আর সব জায়গায় একই রকমভাবে মুখে পড়বে। একদম সবুজ সবুজ কালার হয়েছে, দেখতে ভালো লাগছে। এই যে একটা ভাজছি, এতগুলো হয়ে গেছে, আর এই কটাই বাকি আছে। দেখতে কেমন লাগছে বলুন। তো বন্ধুরা, আজকের মতন এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন পর্বে, আবার একটা নতুন কিছু।
নাড়ালে এটা একটু।
দেখুন আলুর দম তো রেডি, এই যে পুরো। আর এটাও দেখুন সুন্দর একদম গ্রিন গ্রিন কালার। তো সবাইকে আবারও শুভরাত্রি, দেখা হবে আবার একটা খুব জলদি আর একটা নতুন ভিডিও নিয়ে। জমজমাটি পর্ব সেটাও হবে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন।
তোমার ভাত পারবো? আগে দুটো লুচি খাও, আগে দুটো লুচি খাও, তারপরে খাও।
তো আজকের মতন এখানেই শেষ করলাম।
ফ্রাইডে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে, তাই জন্য রাত্রেবেলা মানে সকালবেলা রান্না হয়েছিল, মাছ ফাছ হয়েছিল একবেলা করেই। রাত্রেবেলা এসেই শুরু করেছে বিরিয়ানি খাবো, বিরিয়ানিটা হলো না, তো বলছে হঠাৎ করে রোগান জোশ খাবো। সেই কোথা থেকে গিয়ে এই প্যাকেট করে মাংস মাটন নিয়ে এসছে, ডাকছে, তো সেই জন্য নিয়ে এসছে মাংস। আর মাংস নিয়ে জাস্ট আমি রেডি এখনও আছি, এই জন্য আমরা এটা করে নিয়েছি। এটা রোগান জোশের স্পেশাল মশলা না, এটা তো একটা জৈত্রী আছে, বড় এলাচ আছে, সাজিরা আছে, গোলমরিচ আছে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মৌরি, মৌরি আছে, লবঙ্গ, দারচিনি এগুলো থাকবেই। এটাকে ড্রাই রোস্ট করে, এলাচ আছে, এটাকে ড্রাই রোস্ট করে মাটনটাকে আমি নিয়ে দিয়েছি, কি বলে তোমার বয়েল করতে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কাটলাম এক্ষুনি, তো মাটনটা বার করলে রান্না করবো।
মাটনটা কেমন প্যাকেট যে খুললে?
এই যে মাটনটা তো খুবই ভালো, মানে খুব সফট, এক একটা আছে না সলিড টাইপের, তো সলিড মাংসটাও খুব সফট। এবারে খেলে বুঝতে পারবে মাংসটার কোয়ালিটি, লেখা তো ওখানে প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু খেলে বুঝতে পারবে যে এক একটা বেশি হয় না, যে বেশি চর্বিওয়ালা কিন্তু খেতে ভালো লাগে না, আবার একটা হালকা পিসগুলো ভালো, একদম নরম তুলতুলে মাংসটা।
ভালো, পিসগুলো ভালো। মানে।
তো এটা হয়েই গেছে, এটা অর্ধেক কুক হবে, আর করতেও সময় লাগবে। কড়াইতে করবো রান্নাটা, কিন্তু কড়াইতে হবে রান্নাটা, কুকারে হবে না, তাই জন্য আমি হাফ কুক করে নিলাম।